গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome. আজকে চব্বিশ তারিখ আর এখন বাজে দুপুর একটা। মাম্মামের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, কারণ এত তাড়াতাড়ি হয় না, একটাই কারণ, সেটা হচ্ছে আজকে ওর একটা খুব মনের ইচ্ছা পূর্ণ হবে, সেটা হচ্ছে ও Christmas ট্রি সাজাবে। তো চারিদিকে দেখছে যে সবাই সাজাচ্ছে বাড়িতে, আশেপাশের বাড়িতে সবাই সাজিয়েছে Christmas ট্রি। তারপরে ও যে কার্টুনগুলো দেখে সেখানে দেখাচ্ছে সব বাচ্চারা Christmas ট্রি সাজাচ্ছে। তো ওরও খুব ইচ্ছা এবারে সাজাবে। তো আমি অনলাইনে Christmas ট্রি সাজানোর জিনিসগুলো আনিয়েছি, আর এখানে সামনে দমদম বাজার থেকে গিয়ে Christmas ট্রিটা নিয়ে এসেছি, ওই গাছটা। তো ও ভীষণই খুশি যে আজকে সাজাবে, তার জন্য সকাল থেকে স্নান টান হয়ে তাড়াতাড়ি, যেখানে এক দেড় ঘন্টা লাগে খেতে সেখানে আধ ঘন্টার মধ্যে ভাত টাত খাওয়া হয়ে গেছে। সব কথা শুনছে, একটাই কারণ, সেটা হচ্ছে ও Christmas ট্রি সাজাবে। তো বারান্দাটাও সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি। এই দেখুন মাথায় টুপিটা পরে নিয়েছে, এটা নিয়ে এসেছি কিনে ওর জন্যই। তো আর এই গোলাপগুলো আমি কিনেছি ওই যেদিনকে Christmas ট্রি কিনতে গেছিলাম ওই দমদমেই। আমার খুব একটা হয় না গোলাপ, তো জানি না, দেখা যাক, কিনলাম। খুব সাইজটা ছোট। আর এখানে একটা ছোট ফাউন্টেন দিয়ে বারান্দাটা একটু সাজিয়েছি, যেহেতু এখানেই Christmas ট্রিটা সাজাবো। আর রাত্রিবেলা ফাউন্টেনটা লাইট জ্বলে, সেটা জ্বালিয়ে দেখাবো আপনাদের। তো যাই হোক, চলুন ওকে নিয়ে তাহলে Christmas ট্রিটা সাজিয়ে নিই। আজকে অতটা বেশি ঠান্ডা নেই বারান্দাতে, তো ওই জন্য এই সময় সাজিয়ে নেবো আর কি। আর আরেকটা জিনিস ও মানে দেখ মানে কার্টুন দেখেই জানতে পেরেছে, তারপর আমাকে আবার জিজ্ঞাসা করছে যে মানে সক্সের মধ্যে করে সান্তা এসে gift দিয়ে যায়, তো সেটারও ব্যবস্থা করা হয়েছে। তো ওকে বলেছি হ্যাঁ তুমি সব কথা শুনবে। তো এই দেখুন এগুলো সব আনা হয়েছে সাজানোর জন্য। আর এই যে এটা আনা হয়েছে, ওকে বলেছি তুমি সব কথা শুনবে তাহলে সান্তা এসে তোমাকে gift দিয়ে যাবে। তো দেখা যাক কতটা কি কথা শোনে। চলুন ওকে নিয়ে সাজিয়ে ফেলি।
এই যে সাজানো কমপ্লিট। নিচে ওই মেরি Christmas ওটাও দিয়েছে, ওই যে gift এর ওই জিনিসগুলোর সাথে, ওটা নিচটাতেও রেখে দিয়েছে, পুরোটা ওই সাজিয়েছে, আর ওই সান্তাটাকে নিচে রেখে দিয়েছে। তো দেখুন সুন্দর সাজিয়েছে, একাই সাজিয়েছে, আমি বলে দিয়েছিলাম। আর এই চকলেটটা আর আরেকটা gift ওর পাপার একটা পুরনো স্টুডেন্ট মামামের জন্য পাঠিয়েছে। তো এই যে এই জ্যাকেটটা আর তার সাথে এই চকলেটটা। তো দেখুন জ্যাকেটটা একটা হালকা পার্পল কালারের, খুব সুন্দর দেখতে, মামামকে দিয়েছে। তো আজকে নিয়ে এসছে ওর বাবা ফেরার সময়। এই জ্যাকেটটা পরিয়ে দেখলাম, বেশ একদম মাপের, একদম মামামের সাইজেরই। আর চকলেটটা অলরেডি অনেকটা খাওয়া হয়ে গেছে, এসেই আগে চকলেট, ও যে জ্যাকেটটা পরাবো সেটা করতে দিচ্ছে না।
এখন বাজে সন্ধে ছটা মতো। তো মামামকে বলেছি, ও এখন মানে আমি বলছি রাত্রিবেলা আসে, না না এখনই এখনই। তো যাই হোক, ওকে লুকিয়ে আমি ওর একটা ব্যাগের মধ্যে সক্স তো পাইনি, অত বড় ছোটো ছোটো সক্স ছিল, তো ওগুলোর মধ্যে না রেখে এরকম একটা পুঁটলির মধ্যে করে ওর জন্য gift রেখে দিয়েছি। আর বলেছি যে সান্তা দাদু এসে দিয়ে, ও খুঁজছে যে কোথায় কোথায় এসে দিয়ে গেছে, দেখুন খুঁজছে যে, আমি বললাম যে তুমি দেখতে পাবে না, দিয়ে চলে গেছে। তো ও সেটাকেই বিশ্বাস করে নিল। যাই হোক, ওর জন্য কী gift এনেছি দেখুন। ও তো কিছুই খায় না, যে কিছু ভালো কিছু খাবার জিনিস বা কিছু দেবো, কিছুই খায় না, তো যেটা খায় সেটাই দিয়েছি। এই যে দেখুন ফাউন্টেনটা, লাইটটা জ্বলছে, আর এরকম তিনটে পাতা মতো আছে, পাতার মধ্যে থেকে জলটা পড়ছে। আজকে পঁচিশ তারিখ, সন্ধে এখন সাতটা বাজে। সকলকে জানাই ম্যারি Christmas. লাইটটা জ্বলছে, তার ভেতর থেকে স্মোকিও হচ্ছে, ও হালকা হালকা বোঝা যাচ্ছে। দাঁড়ান আমি একটু লাইটটা অন করি, একদম পুরো অন্ধকার তো, বারান্দার লাইটটা জ্বালালে বুঝতে পারবেন। এবার দেখুন, এবার বোঝা যাচ্ছে স্মোকি ব্যাপারটা। তো ওখানে বিভিন্ন কালারের লাইটটা চেঞ্জ হচ্ছে, উপর থেকে পাতাগুলো থেকে জল পড়ছে আর ভেতরে স্মোকি ব্যাপারটা হচ্ছে। খুব সুন্দর না জিনিসটা? তো আমার একবার দেখেই পছন্দ হয়ে গেছিলো যখন কিনতে কিনেছিলাম, এটা অনলাইনেই নিয়েছি। তো খুব সুন্দর জিনিসটা, আর নিচে অনেক ছোটো ছোটো স্টোন আছে। মামামকে নিয়ে একটু বেরিয়েছি, ওর পাপা আর আমি একটু চার্চে এসেছি। আগের বারেও এসেছিলাম, তখনও অতটা বুঝতে পারতো না, এখন দেখলে অনেকটা বুঝতে পারবে। আর চার্চে ঢোকার মুখেই এখন এগুলো খাবে। এখনও ভেতরে ঢুকতে পারিনি, কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে ওর। শুধু উল্টো পাল্টা জিনিস খাবে, পুরোটা খাবে না, একটুখানি খাবে আর ফেলে দেবে, কিন্তু বায়না কিনে দিতেই হবে। এ দেখুন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন খাবে, আগে পুরোটা খাবে তারপরে বলছে ভেতরে যাব। পুরোটা কিন্তু খেতে পারবে না, একটুখানি খেয়েই ফেলে দেবে। প্রচণ্ড ভিড়, মাম্মাম উঠে গেছে ওর পাপার কোলে। তো যত বছর যাচ্ছে তত ভিড় বাড়ছে, রাস্তাঘাটে পুরো মনে হচ্ছে দুর্গাপুজো, এত ভিড়, এত লোকজন। তো চলে এসেছি ভেতরে আমরা। আর এখানে বেথলেহেমটা পুরো করেছে, এত সুন্দর লাগছে দেখতে। মাম্মামকে ওর পাপা দেখিয়ে সব বোঝাচ্ছে, একটু একটু বুঝতে পারছে, এখন একটু বড় হয়েছে তো একটু একটু বুঝতে পারছে। ও খুব খুশি এইগুলো দেখে, এরকম সব সাজানো রয়েছে। এখানে সবাই ক্যান্ডেল জ্বালাচ্ছে, সামনেটা যাওয়া যাচ্ছে না যে ভালো করে ছবিটা নেব, তো যেহেতু ভিড়। এই যে এই চার্চটাতে আমরা এসেছি, দেখেছেন কত ভিড়। দাঁড়িয়ে যে একটু মাম্মামের ছবি তুলবো সেই জায়গাটাই খুঁজে পাচ্ছি না, কোথায় দাঁড়িয়ে ছবি তুলবো, এত প্রচণ্ড ভিড়। আর সব সব মানে মা বাবার কোলে একটা করে বাচ্চা, প্রচুর ছোটো ছোটো বাচ্চা ভর্তি ভেতরে এসছে। তো এখানে দেখুন ওর পাপা মামামকে এই যে এখানটাতে নিয়ে এসেছে একটু ছবিটা তোলার জন্য, কিন্তু এখানে অন্ধকার হচ্ছে, ছবিটা ঠিক নেওয়া যাচ্ছে না, লাইটটা চেঞ্জ হচ্ছে, ওটা মামাম দেখছে। এখানে সবাই ক্যান্ডেল জ্বালাচ্ছে গড যিশুর সামনে। তো প্রচণ্ড ভিড়, এখানটাও ঢোকা যাচ্ছে না। আমি কোনো রকমের সামনেটা এসে একটু ভিডিওটা করলাম। দেখুন কি সুন্দর লাগছে, সবাই ক্যান্ডেল জ্বালাচ্ছে, আমিও একটা জ্বালিয়েছি। অবশ্য আমার ভিডিওটা করার কেউ ছিল না। মাম্মাম এত দুষ্টুমি করছে, দৌড়াদৌড়ি করছে, সামনে একটা মাঠ মতো আছে, ওর পাপা ওর পেছন পেছন দৌড়াচ্ছে। তো এই দেখুন একটা কি কিনে নিয়ে এসেছে দেখুন, ছোট থেকে বড় সবার মাথায় এটা রয়েছে, তাই ওরও ইচ্ছা হচ্ছে এটা নিতে, তো ওকেও একটা ওর বাবা কিনে দিয়েছে। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। আবার খুব তাড়াতাড়ি চলে আসবে একটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। টাটা।